তো আগের দিনের ঘটনায় রাত্রে ঘুমাইতে পারি নাই, দেন অপেক্ষায় আসি কখন আন্দোলনের ইয়া হবে। তারপরে যেহেতু কারফিউ, সবাই আগে বের হচ্ছি না। দেন যখন দেখলাম যে টিভিতে হেডলাইন দেখাচ্ছে যে শেখ হাসিনার পদত্যাগ, মানে প্রথমে ভালো করে দেখছি, দেখার পরে আমরা সবাই লাফাই উঠছি যে শেখ হাসিনা পদত্যাগ করছে, আন্দোলন সফল হয়েছে। হ্যাঁ, তারপরে আমরা বললাম যে এখন শহরে যাব। আমরা গেলাম, যাই দেখি এত মানুষ, এটা তো অল্প সময়, কিছুক্ষণ পরে আরও অনেক মানুষ আসছিল। আমরা বাবু নিয়ে গেছি, বোনের ছেলে, এটা আমার বোনের ছেলে, নিয়ে গেছি। ওকে সবাই কোলে নিতেছিল, পিক তুলতেছিল, তুলে তুলে আর একটা ভাইয়া কোলে নিয়ে কান্না করে দিছিল প্রায় যে তোমাদের জন্যই তো আন্দোলনে নামছি, তোমরা তো আগামী দিনের ভবিষ্যৎ, এটা বলতেছিল আর কান্না করতেছিল। খারাপ লাগছে ভাইয়ের মানে কান্না দেখে আমাদেরও কান্না চলে আসছিল। তো সবাই ওকে নিচে, অনেক মানুষ নিচে, একজনের পর একজন নিচে এখানে কান্না করে দিছে। দেন আবার আমরা সব শেষ করে সবাই মিষ্টি বিলাইছে, মিষ্টি খেয়ে খাইছি আর কি। তারপরে আবার চলে আসতেছি বাসার দিকে, অনেক সময় হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। সবাই আবার মিছিলের দিকে আবার মিছিল করে চলে আসতেছে। দেন আবার রাত্রে আবার গেছি বাড়ির সবাই মিলে, আমার দাদি সঙ্গে নিয়ে গেছি, দাদি চলো তুমি তো হাঁটতে পারো না, দেখাইতে পারি নাই, চলো এখন নিজে। পরে রাত্রে গেছি, তো ওই ট্রাফিক মোড়ে মোমবাতি জ্বালাইছে শহীদদের স্মরণে। দেন এখানে পার্টি অফিস পুড়াই দিছে, দেখলাম আগুন জ্বলতেছে। এগুলো আসলে করা ঠিক হয় নাই, তারপরেও ক্ষোভ থেকে করছে যে ওরা আসলে ঝামেলা করতো, যারা ছাত্রলীগের নেতা ছিল, যারা মানে ক্ষমতার পাওয়ারে সবার সাথে যে আচরণ করছে, সেই ক্ষোভ থেকেই আসলে এই পার্টি অফিসগুলো পোড়াই দিছে। কিন্তু মিষ্টির দোকানগুলো ভাঙছে, এই জন্য খুব খারাপ লাগছে, এটা ঠিক করে নাই ওরা।